নমস্কার বন্ধুরা, Swagata Satkahan সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমার একটা নতুন ভিডিও। আজ নিয়ে চলে এসেছি দই কাতলার একটি রেসিপি। ভিডিওটি দেখুন, ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগে। দই কাতলা বানাতে প্রথমেই লাগবে কাতলা মাছ। দেখুন, কাতলা মাছগুলো আমি এখানে কেটে নিয়েছি। আর লাগবে বেরেস্তা, যেটা আমার গার্নিশের জন্য লাগবে। লাগবে পেঁয়াজ বাটা, আর লাগবে টক দই, আর লাগবে রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর লাগবে পোস্ত আর কাজু বাদামের পেস্ট, আর লাগবে গোটা গরম মশলা। চলুন কিভাবে করছি দেখে নেওয়া যাক। প্রথমেই মাছগুলো যেহেতু আমার বড় সাইজের ছিল, সেহেতু আমি এগুলোকে কেটে কেটে ছোট ছোট পিস করে নিচ্ছি। পিস করে নিয়ে ফিরে আসছি। মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এর মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং সমস্ত কিছুটা আমি মাখিয়ে নেব। মাখিয়ে ভাজার জন্য রেডি হব। দেখুন, এখানে আমার নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে ভেজে নেব। তার জন্য সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর মাছগুলো ছেড়ে দেব। এখানে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো আমি একটু ওলট পালট করে তুলে নেব একটা পাত্রে। মাছ ভাজার পর যে তেলটা অবশিষ্ট ছিল তার মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলাটা ফোড়নের জন্য দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, দেখতে হবে নিচে যেন না লেগে যায়। আর তারপরে দিয়ে দেবো রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। দুটো মিলিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। তারপরে দিয়ে দেবো পোস্ত আর কাজু বাদাম বাটা। পুরো মিশ্রণটি ভালোভাবে নেড়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা কম পরিমাণে দেবেন, কারণ তারপরে আমি দই অ্যাড করব। সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনের গুঁড়ো অ্যাড করে নেব। দিয়ে সমস্ত মিশ্রণটি ভালোভাবে নাড়াতে লাগবো। যেহেতু নিচে একটু বসে যাচ্ছিলো, তাই সামান্য পরিমাণে আমি একটু গরম জল অ্যাড করে নিলাম। এখানে আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে এবং আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এখানে আমি টক দই অ্যাড করে দিচ্ছি।
মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। মশলাটা থেকে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি কাতলা মাছের পিসগুলো, দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। এখানে দেখুন মাছটি আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমরা সার্ভ করে নেব। এখানে মাছটি আমি তুলে নিচ্ছি। দেখুন মাছটি খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। নমস্কার।